অনুষ্ঠান বাড়িতে ভেটকির পাতুরি তো সবাই খেয়েছেন, তবে আজ আমি বাড়িতে অনুষ্ঠান বাড়ির থেকেও দারুণ স্বাদের ভেটকির পাতুরি তৈরি করে নিলাম। আর একদমই খুবই সহজ রেসিপি কিন্তু, যে কেউ কিন্তু এই রেসিপি ফলো করলে সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। অনেকেই পাতুরি বানাতে চায় না বাড়িতে, কারণ পাতুরি বানাতে সবাই মনে করে ঝামেলা। তবে মাছটা কাটাই কিন্তু একটু ঝামেলা, তাছাড়া আর কিন্তু কোনো ঝামেলা নেই, একদমই সোজা। তো প্রত্যেকটা টিপস ফলো করলেই কিন্তু বাড়িতে খুবই সহজেই এই পাতুরিটা বানিয়ে নিতে পারবেন। তো আপনাদেরকে অনুরোধ করব আমার এই পুরো ভিডিওটা দেখার। এই পাতুরি দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তো চলুন এবার রেসিপির দিকে এগিয়ে যাওয়া যাক, কারণ অনেকক্ষণ কিন্তু বক বক করে ফেললাম। তো প্রথমেই এখানে একটা বড় সাইজের নিয়ে নিয়েছি ভেটকি মাছ। তো ভেটকি মাছটার সাথে একটু খেলা করে নিচ্ছিলাম, তারপরে ভেটকি মাছটাকে কিভাবে কাটবো সেই চিন্তায় কিন্তু আমার মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। তারপরে অনেক কষ্টে কিন্তু ভেটকি মাছটাকে এইভাবে কেটেছি, ভেটকি মাছের ছালগুলোকে একদম খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। অবশ্য এই ভেটকি মাছ কাটাতে কিন্তু বরমশাই আমার সাহায্য করেছে, আমি একা কিন্তু এই ভেটকি মাছটা কাটতে পারতাম না। তো যাই হোক, ভেটকি মাছগুলো কাটার পরে এবার কিন্তু এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, সেই বাটির মধ্যে একটু জল দিয়েছি আর এর মধ্যে একটু বেশি পরিমাণের আমি নুন দিয়েছি। দিয়ে একটা চামচ দিয়ে নুনটাকে জলের সাথে ভালো মতন আগে মিশিয়ে নেব। নিয়ে তারপরে ভেটকি মাছগুলো প্রত্যেকটা মাছ জলের মধ্যে এইভাবে চুবিয়ে রেখে দেবো। এটা আমি প্রায় 1 ঘন্টা মতন রাখবো। 1 ঘন্টা রাখলে মাছের মধ্যে মোটামুটি নুনটা আমার ঢুকে যাবে, তাহলে কিন্তু খেতে বেশ সুন্দর লাগবে। তো এইভাবে আমি প্রায় 1 ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। এবার আমি এদিকে মশলাটা করে নেব। মশলাটা এখানে আমি একটা বাটির মধ্যে 2 চামচ মতন নিয়ে নিয়েছি কালো সর্ষে, তার সাথে নিয়ে নিয়েছি 2 চামচ সাদা সর্ষে, আর এবার এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতন পোস্ত। এবার এই সমস্ত মশলাগুলোকে আমি জল দিয়ে এটা 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো। এদিকে 10 মিনিট এটা ভিজিয়ে রাখবো। তারপর এদিকে প্রায় 8-10টা মতন কাজু বাদামও আমি জলে ভিজিয়ে রেখে দেবো। 10 মিনিট পর মোটামুটি আমার সমস্ত মশলা ভেজানো হয়ে যাবে। তারপর আমি এগুলোকে পেস্ট করে নেব। এদিকে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সমস্ত মশলা নিয়ে নেব যেটা ভিজিয়ে রেখেছিলাম। তো মোটামুটি 10 মিনিট আমার হয়ে গেছে, ভেজানো কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু মশলাগুলোকে আমি পেস্ট করে নেব। তো এবার কাজু বাদামগুলোও দিয়ে দিয়েছি, আর তারপরে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়েছি। একটু বেশি পরিমাণেরই কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু আমার মাছগুলোর পরিমাণটা একটু বেশি আছে, আর আমি সর্ষে পোস্তও প্রায় অনেকটা পরিমাণে নিয়েছিলাম। তো এবার সমস্ত মশলা একদম মিহি পেস্ট করে রেখে দেবো। এবার এদিকে মাছটা আমার প্রায় 1 ঘন্টা হয়ে গেছে। 1 ঘন্টা পর আমি মোটামুটি মাছটা থেকে ভালো মতন জলগুলো চেপে বের করে নেব। নিয়ে একটা প্লেটের মধ্যে দিয়ে এইভাবে টিস্যু দিয়ে মাছগুলো একদম শুকনোভাবে মুছে নেব, মাছের মধ্যে যেন কোনো জল না থাকে, তাহলে কিন্তু পাতুরিটা খেতে ভালো লাগবে না। তো এবার সমস্ত মাছ আমি টিস্যু দিয়ে ভালো করে শুকনো করে মুছে নিয়েছি। এবার একটু ম্যারিনেট করে নেওয়ার পালা। একটা পাতি লেবু কেটে নিয়েছি। তো এখানে যেহেতু মাছের পরিমাণটা বেশি, তাই আমি গোটা একটা পাতি লেবুর রস আমি এই মাছের মধ্যে দিয়েছি। আর সামান্য একটু আদা আমি গ্রেট করে এই মাছটার সাথে ভালো মতন মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। তো এই ম্যারিনেটটা কিন্তু একটু করে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ আমি মাখিয়ে এটা প্রায় 10 মিনিট মতন রেখে দেবো। এবার 10 মিনিট পর আমি এদিকে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, তো সেই সর্ষে পোস্তর মশলাটা সেটা আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। এবার কিন্তু এটা কিন্তু আমি পাতুরির মশলাটা মেখে নিচ্ছি। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়েছি, 1 চামচ দিয়েছি হলুদের গুঁড়ো। নুন আর হলুদ ঠিকঠাক দিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতন টক দই। এবার সমস্ত মশলা হাত দিয়ে ভালো মতন মাখিয়ে নিতে হবে। সর্ষের তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। তো এইভাবে কিন্তু আমি ভালো মতন মেখে নিয়েছি। নিয়ে এবার আমি যে মাছগুলো জল ঝারিয়ে রেখেছিলাম সেই মাছগুলো এর মধ্যে মশলাটার মধ্যে দিয়ে ভালো মতন ম্যারিনেট করে নিতে হবে। এটা একটু সময় ধরে ভালো মতন ম্যারিনেট করে এটাও প্রায় আধ ঘন্টা মতন কিন্তু রেখে দিতে হবে। এই ম্যারিনেটটা কিন্তু মেন, কারণ এটা কিন্তু ভাপেই হবে আর অনুষ্ঠান বাড়িতে কিন্তু ভাপে করে। তবে আজকের আমি একটু অন্য প্রসেসে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এই যে সমস্ত আমি মাছের মধ্যে ভালো মতন মশলাগুলোকে মাখিয়ে নিয়েছি। এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় আধ ঘন্টা মতন রেস্টে রেখে দেবো। এবার আমি দেখিয়ে দেবো কলা পাতার মধ্যে কিভাবে করতে হয় পাতুরি। তো প্রথমেই আমি এদিকে কলা পাতাটাকে একটু সেঁকে নেব। তো কলা পাতাটাকে হালকা করে এইভাবে গ্যাসের মধ্যে সেঁকে নিলে তাহলে কিন্তু কলা পাতাটা ভালো মতন ফোল্ড করা যায়, কলা পাতাটা তাহলে ভেঙে যাবে না। তো এই প্রসেসেই কিন্তু মোটামুটি পাতুরিটা তৈরি করা যায়। তো এইভাবে আমি বড় কলা পাতাটা আমি ভালো মতন এই সুন্দর করে সেঁকে নিয়েছি। এতে কিন্তু খুব সহজেই কলা পাতাটা মোড়া যাবে। এবার আমি যেটা করব, কলা পাতাটাকে কেটে নেব। এবার যেটা করতে হবে, কলা পাতার যে মাঝখানের শিরাটা আছে সেটাকে কিন্তু কেটে বাদ দিতে হবে। তো আমি এইভাবে চাকু দিয়ে দুদিক থেকে কেটে নিয়েছি যাতে সহজেই মাঝখানের শিরাটা কেটে বাদ দেওয়া যায়। তো এইভাবে আমি কেটে নিয়েছি। নেওয়ার পর প্রত্যেকটা কলা পাতা আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এদিকে আমার কিন্তু প্রায় মাছটা ম্যারিনেট করা হয়ে গেছিলো, প্রায় আধ ঘন্টা মতন হয়ে গেছে। এবার যেভাবে করব, মাছের গায়ে প্রথমে মশলাটা মাখিয়ে বেশি করে উল্টোভাবে দিয়ে তারপরে ওপর থেকে আবারও একটু বেশি পরিমাণের মশলাটা এইভাবে দিয়ে দিতে হবে। যার জন্যেই কিন্তু প্রথমেই আমি বলেছিলাম মশলাটা কিন্তু একটু বেশি পরিমাণের করতে হবে। এবার এর মধ্যে একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে সামান্য একটু সর্ষের তেল দিয়েছি। তারপরে এক পাশ থেকে ফোল্ড করে দিলাম, দিয়ে আবারও সাইড থেকে ফোল্ড করে দুপাশ থেকে আবার মুড়ে দিতে হবে। এটা কিন্তু আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কেমনভাবে করলাম, এটা আর বলার কিছুই নেই। তো এইভাবে প্রত্যেক কটা পাতুরিই কিন্তু আমি সুন্দরভাবে সাজিয়ে নেব। আমি আবারও আর একটা করে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই মাছটাকে দিয়ে একটু বেশি পরিমাণের মশলাটা দিতে হবে। মশলাটা দিয়েই কিন্তু পাতুরিটা ভাতটা মেখে খাওয়া যায়, বেশ ভালোই লাগে। এবার এর মধ্যে একটা চেরা কাঁচা লঙ্কা আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিতে হবে। এতে এই পাতুরির স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। ফোল্ড করাটা কিন্তু আপনারা ভালো মতন দেখে নিন, ফোল্ড করাটা খুবই কিন্তু সোজা। তো এইভাবেই আমি কিন্তু প্রত্যেক কটা বানিয়ে নিয়েছি, ফোল্ড করে নিয়েছি। তো আমি আরও আর একটা দেখিয়ে দিলাম ফোল্ড করাটা। আর আমি আজকের কিন্তু দড়ি দিয়ে বাঁধবো না, দড়ি ছাড়া কিভাবে করা যায় সেটা কিন্তু আপনাদের আজকে দেখিয়ে দিচ্ছি। আমি যেভাবে ফোল্ড করা দেখেছি সেইভাবেই কিন্তু আপনারা যদি ফোল্ড করেন তাহলে কিন্তু দড়ির প্রয়োজন হয় না। তো এইভাবে আমি সমস্ত পাতুরিগুলো খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি কলা পাতার মধ্যে। এবার যেটা করব, এদিকে আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। এদিকে সসপ্যানের মধ্যে অল্প পরিমাণে একটু তেল দিয়েছি, সর্ষের তেল দিয়ে এবার পাতুরিগুলোকে সুন্দরভাবে এইভাবে আমি কিন্তু বসিয়ে দিয়েছি। আর অনুষ্ঠান বাড়িতে যেটা করে পাতুরিগুলো একসাথে কিন্তু ভাবে দিয়ে বানায়, তবে আমি আজকে একটু তেল দিয়ে পাতুরিগুলো এইভাবেই কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই মিডিয়ামে রাখতে হবে। প্রায় 5 থেকে 7 মিনিট পর আমি পাতুরির ঢাকনাটা খুলে আমি এই পাতুরিগুলোকে এইভাবে উল্টে দেবো। এবার পাতুরিগুলো দেখে আপনারা বুঝতেই পারছেন যে সুন্দর ফুলেছে। এই ফুলে যাওয়া মানে ভেতরের মাছটা কিন্তু একদম সুন্দর সেদ্ধ হয়ে যাওয়া। তো এইভাবে প্রায় আরও 5 মিনিট পর আমি আবারও আর একবার উল্টে দেবো। তো এইভাবে কিন্তু প্রত্যেক কটা পাতুরি আমি খুব সুন্দরভাবে করে নেব। তো মোটামুটি আমার পাতুরি কিন্তু রেডি হয়ে গেছে। যেহেতু আজকের অনেকগুলো পাতুরি বানাচ্ছি, তাই আমি ওদিকে আর একটা গ্যাসেও পাতুরি ভাজা বসিয়ে দিয়েছি। তো এদিকে আমার কিন্তু পাতুরি মোটামুটি রেডি হয়ে গেছে, একটা খুলে আপনাদের দেখিয়েও দিলাম। তো এই যে সমস্ত পাতুরি কিন্তু আমার খুব সুন্দরভাবে আমি তৈরি হয়ে গেছে। এবার সবগুলো মোটামুটি নামিয়ে নিয়েছি। এখন কিন্তু পাতুরির গন্ধে একদম ঘর মোমো করছে। দাঁড়াও দাঁড়াও, এখনও কিন্তু ভিডিও শেষ হয়নি, এখনও কিন্তু পালিয়ে যেও না, আগে দেখে যাও। আজকের কিন্তু এই যে পাতুরির সাথে নিয়ে নিয়েছি বাসমতি রাইস। এই বাসমতি রাইস দিয়ে পাতুরিটা জাস্ট ফাটাফাটি লাগছিল। তো আজকের আমার এই পাতুরির রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই লিখে দিয়ে যাবেন, আর পারলে বন্ধুদের কাছে ভিডিওটা আমার শেয়ার করে দেবেন, আর ছোট্ট একটা লাইক করে দেবেন।
ভেটকি মাছটা একদমই ফ্রেশ ছিল, দেখে সেটা আপনারা বুঝতেই পারছেন। সত্যি কথা বলতে ভেটকি মাছ দিয়ে এই পাতুরির গ্রেভিটা দিয়ে আর লঙ্কাটা দিয়ে ভাত মাখিয়ে খেতে না এত টেস্টি লাগছিল বলার মতন না। সর্ষের একটা দারুণ ঝাঁঝ লাগছিল, সর্ষের তেলের গন্ধ লাগছিল, আর কাঁচা লঙ্কার ঝাল জাস্ট ফাটাফাটি হয়েছিল। টাটা।